হ্যাঁ বন্ধুরা, আমরাও পৌঁছে গেছি বগুলা স্টেশনে রয়েছি এখন। আর এখানে আসার কারণটা তো আগের ভিডিওতে বলেছি, তারপরেও বলে দিই, আমরা এসেছি এখানকার সবথেকে ফেমাস যে মেলাটা হয় ওটা দেখতে। আর এই মেলাটা হচ্ছে বগুলা মহাশ্মশান একান্ন পিট কালীবাড়ির মেলা। এই মেলায় পৌঁছানোটা ছিল খুবই সহজ, একদম স্টেশনের বাইরেই ছিল মেলাটা। এই ট্রেন লাইন ধরে কিছুটা আগে গেলে পরেই মেলায় পৌঁছে যাওয়া যায়। যেহেতু আজকে সরস্বতী পুজো, আর এই পুজোর দিনে এখানে প্রচুর ভিড় হয় ভাই, আমি দেখে তো এই যে হচ্ছে মন্দিরের গেট, চলো ভিতর থেকে একটু ঘুরে আসা যাক।
অবাক।
আমি কিন্তু এখন পৌঁছে গেছি একান্ন পিট কালীবাড়ির একদম মন্দিরের মাঝখানে দাঁড়িয়ে আছি, আর আমার চারিদিকে দেখতে পাচ্ছ প্রতিমা রাখা রয়েছে। চলো তাড়াতাড়ি করে তোমাদের একটু দর্শন করিয়ে দিই, সাথে আমিও করে নিই। বগুলার এই একান্ন পিট কালীবাড়ির মেলা কিন্তু শুরু হয় পৌষ মাসের শুরুর দিকে আর শেষ হয় সরস্বতী পুজোর পরের দিন। পুরো এই এক মাস জুড়েই মেলা হয় এখানে। সরস্বতী পুজোর এই দিনে কিন্তু একটু ভিড় বেশি দেখা যায় মেলায়। এখানকার বিশেষত্ব আমার যেটা মনে হলো, এখানে এক জায়গায় দেখতে পাবে একান্নটা রূপের একান্নটা আলাদা আলাদা মায়ের বিগ্রহ। আমরা সাধারণত অনেক সময় অনেক দূরে দূরে যাই ঠাকুর দর্শন করতে, কিন্তু এই বগুলার এই একান্ন পিট কালীবাড়িতে এসে এক জায়গায় এতগুলো ঠাকুর একসাথে দেখতে পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত আর আমার খুব ভালো লেগেছে। আশা করছি তোমরাও আসবে এখানে। আমাদের এখন মন্দির দর্শন হয়ে গেছে, ভাবছি একটু মেলায় ঘুরবো, তারপর বাড়ি চলে যাব। বাড়ি যাব মানে মাসি বাড়ি যাব। চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই। বাই।